হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টারে তোমাদের কিন্তু Major পেপার পরীক্ষাগুলো শেষ। তো এবার তো তোমাদের মাইনর, এমডিসি আর এইসি এই তিনটা পেপারের পরীক্ষা বাকি। তো এখন আমি যে সাজেশনগুলো দিচ্ছি নেক্সট যে পরীক্ষার জন্য সেটা হচ্ছে মাইনর। তোমাদের মাইনর বাংলা যারা যারা রেখেছো ফোর্থ সেমিস্টারে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, ধৈর্য ধরে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, তার কারণ এটা একটা বিশাল বড় একটা লেন্দি সিলেবাস এবং এখান থেকে কোন কোন প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই লাস্ট মিনিট সাজেশনে সেটাই আমি বলে দেবো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে পরবর্তী সেমিস্টার থেকে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো কোর্স ফি ফিফথ সেমিস্টারের অনলি 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি। সবার প্রথমে 2 এবং 3 নম্বরে তোমাদের কিছু প্রশ্ন আসবে এবং 2 আর 3 নম্বরের মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স নেই বলে আমি একটা জায়গায় 2 আর 3 এরগুলো করে দিচ্ছি, একটু বেশি প্রশ্ন হচ্ছে। আবারও বলছি, বাংলাটা কিন্তু একটু টাফ হতে চলেছে কোশ্চেন। টাফ এই কারণেই বলবো, যেহেতু সিলেবাস বিশাল বড়, এখান থেকে ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞানের মতো একদম হুবহু 100% কমন দেওয়া পসিবল না, একটু বেশি পড়তে হবে। যারা মুষ্টিমেয় কিছু প্রশ্ন তোমাকে গোনাগুনতি দেবে তারা তোমাকে রং নাম্বারে অর্থাৎ রং দিকে নিয়ে যাচ্ছে। এই বাংলার ক্ষেত্রে আমি বলবো সব সময় বাংলা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ গ্রুপ, এখানে কিন্তু একটু বেশি তোমাকে পড়তেই হবে যদি পরীক্ষা ভালোভাবে দিতে চাও। দেখো কি কি প্রশ্ন আছে আমরা একটু জেনে নেব। দেখো প্রথম প্রশ্ন যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পর্ব বলতে কি বোঝো সংক্ষেপে লেখো, এটা 2 নম্বরের জন্য পড়বে। ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, দুটো পার্থক্য পড়ে রাখবে। কলাবৃত্ত ছন্দ অপর কি কি নামে পরিচিত, মানে একটা কলাবৃত্ত ছন্দ যে আছে এর আরো অন্য কি কি নাম রয়েছে, এটাও 2 নম্বরের জন্য তোমরা পড়বে। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, তার কোন কাব্যগ্রন্থে এই ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়, এটাও তোমরা দুয়ে পড়বে। নেক্সট পংক্তি কাকে বলে, পংক্তি কাকে বলে উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও, এটাও দুয়ে পড়বে। শব্দালঙ্কার অর্থালঙ্কারের মধ্যে পার্থক্য বা দুটি পার্থক্য দুইয়ের পড়বে। ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার, দেখো এই যে অলঙ্কার রয়েছে এটা কিন্তু তোমরা বড় প্রশ্ন থেকেই তোমাদের হয়ে যাবে। অর্থাৎ আমি যে অনুপ্রাস অলঙ্কার তোমাদের দেবো বড় প্রশ্নে, সেই অনুপ্রাস অলঙ্কার থেকে 12 নম্বরের প্রশ্ন থেকে তোমরা কিন্তু এই ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারটা পেয়ে যাবে। সুতরাং এখানে তোমাদের ইন্ডিভিজুয়াল ভাবে পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। নেক্সট ভ্রান্তিমান অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, ভালো করে পড়বে। অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও, ভালো করে পড়বে। যমক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, এটাও কিন্তু আমরা 12 নম্বরের জন্য পড়বো, সুতরাং এখানে তোমরা কেটে দিতে পারো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আমি এখানে কাটতে বলছি এই কারণে যেহেতু আমরা এটা বড় প্রশ্নের মধ্যে থেকে পড়বো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসবে 11 নম্বর থেকে। 11 নম্বর প্রশ্ন যেটা বলেছে সেটা কি বলেছে, ব্যতিরেকি অলঙ্কার কাকে বলে। অপূর্ণতি অলঙ্কার সম্পর্কে টিকা এবং শ্লেষ অলঙ্কার থেকে টিকা, এগুলো আমরা কিন্তু বড় 12 নম্বরের প্রশ্ন বা 10-এর জন্য আমরা পড়বো, 12 বা 6-এর জন্য আমরা পড়বো। সুতরাং এখানে অপূর্ণতি অলঙ্কার, শ্লেষ অলঙ্কার এগুলো কিন্তু এক্সট্রা ইন্ডিভিজুয়ালি তোমাকে দেখতে হবে না, বড় প্রশ্নের মধ্যে থেকেই হয়ে যাবে। রূপক অলঙ্কার এটাও আমরা বড়তে দেখবো। দেন উৎপ্রেক্ষা অলঙ্কারটা ভালো করে পড়বে এখান থেকে, শব্দালঙ্কারটা ভালো করে পড়বে, অর্থালঙ্কার কাকে বলে ভালো করে পড়বে, দল বা অক্ষর কাকে বলে দলের প্রকারভেদ লেখো, দেন বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে, লয় কাকে বলে ভালো করে পড়বে, আসবে পরীক্ষা এমন ধরনের একটা প্রশ্ন, লয় ভীষণ গুরুত্বপূর্ণ, দল বা অক্ষরটাও খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট 21 নম্বর থেকে কি রয়েছে, 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে রয়েছে ছেদ কাকে বলে উদাহরণ দাও। পংক্তি অলরেডি আমরা আগে দিয়েছি, এই প্রশ্নটা ডাবল হয়ে গেছে, সুতরাং এটা দরকার নেই। নিশ্চয় অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও, ছন্দ কাকে বলে, বাংলা ছন্দ কত প্রকার ও কি কি, দল ও মাত্রার সম্পর্ক উদাহরণ সহ লেখো, ঠিক আছে। নেক্সট, বেশি দেখে ভাববে না যে এত প্রশ্ন, এখানে দুইয়ের প্রশ্ন, আমি 34টা প্রশ্ন দিয়েছি, তুমি ভাবো দুইয়ের যদি 15টা প্রশ্ন হতো, তিনের যদি 15টা প্রশ্ন হতো, তাহলে অটোমেটিক্যালি কোশ্চেন কম হয়ে যেত। কিন্তু আমি যেহেতু একবারে দিয়েছি সেহেতু এখান থেকে তুমি যদি 5-7টা কোশ্চেন 8টা কোশ্চেন তোমার অলরেডি বড়তে হয়ে যাচ্ছে, সুতরাং এখানে আলাদাভাবে পড়ার প্রয়োজন নেই। যেমন পর্বের সংজ্ঞা দাও এবং বাংলা ছন্দের গুরুত্ব লিখো, মাত্রা বলতে কি বোঝো, বাংলা 3 প্রকার ছন্দে মাত্রা গণনা পদ্ধতি লেখো, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তককে এই ছন্দের সংজ্ঞা দাও, জ্যোতি কয় প্রকার ও কি কি, দেন প্রবাহমান পয়ার কাকে বলে উদাহরণ সহ লেখো, গদ্য ছন্দের তিনটি বৈশিষ্ট্য উদাহরণ সহ লেখো, বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, কয় প্রকার ও কি কি বলছে প্রতিটি বিভাগের একটি করে উদাহরণ দাও, ঠিক আছে। এটা পড়তে হবে না, ছেড়ে দাও। ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই তো মাত্র কয়েকটা প্রশ্ন, এবং এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কাট হয়ে চলে যাচ্ছে 6 এবং 12-তে। সুতরাং তোমার এখানে গোনাগুনতি হয়তো 25টা প্রশ্ন দাঁড়াচ্ছে, 2 + 3 মিলে, 2 এবং 3 নাম্বারের প্রশ্ন মিলে তোমার 25টা প্রশ্ন এখানে দাঁড়াচ্ছে। ক্লিয়ার? এবার চলে আসবো আমরা প্রশ্নমান 6-এর জন্য কি কি প্রশ্ন আমরা পড়বো। প্রশ্নমান 6-এর জন্য আমি একেবারে তোমাদের এখানে 17টা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে আরো কাট হবে, কারণ কিছু প্রশ্ন কিন্তু অলরেডি বড়তে চলে যাবে। দেখো আমি একটু আগেই তোমাদের বললাম না যে দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করে যাও, কি কি প্রত্যেকটি ভাগের উদাহরণ দাও, এটা অলরেডি কিন্তু 3-এ ছিল, তাহলে ওখান থেকে 3 থেকে কেটে দাও, তার মানে আমাদের এখানে 6-এ পড়লে পরে আমাদের এখানে 3-এ পড়ার আলাদাভাবে প্রয়োজন নেই, তাহলে অটোমেটিক্যালি কোশ্চেন কমে যাচ্ছে। শ্লেষ অলঙ্কার আমি একটু আগেই বললাম যে এর প্রকারভেদগুলি লেখো, এখানে আমরা বড়তে 6 অথবা 12-তে পড়বো, সুতরাং এটা যদি 12-তে পড়ো তাহলে 6-এ কমে যাবে অটোমেটিক্যালি। দেখবা যে আমি বা আমাদের Gyan Jyoti Coaching Center থেকে ভাবনা চিন্তাটা এমন করে স্যার ম্যামেরা যেন তুমি কোনো প্রশ্ন আনকমন না আসে তোমার কাছে, তুমি যেন পরীক্ষার হলে বসে একবারও মুখ দিয়ে বা মাথার মধ্যে না আসে যে Gyan Jyoti Coaching Center কখনো আমাদের ভুল পথে চালিত করছে, Gyan Jyoti Coaching Center আমাদের যেটা দিয়েছে সেটা আসেনি। তোমার পরীক্ষার হলে বসে যেন এটা মনে হয় যে না, Gyan Jyoti Coaching Center যেটা আমায় দিয়েছে, Gyan Jyoti Coaching Center যেটা আমাকে গাইডেন্স করেছে সেটাই পরীক্ষায় এসেছে। আমি বারবার করে বলি, বছরের প্রথম দিন থেকে তোমরা আমাদের কাছে অ্যাডমিশনটা নাও। অ্যাডমিশন নিয়ে প্রথমভাবে আমাদের স্যার ম্যামরা যেভাবে গাইডেন্স করছে তোমাদেরকে সেইভাবে তুমি চলো, দেখবে পরীক্ষার হলে বসে তোমার মনে হবে যে না, একটা সঠিক গাইডেন্স আমরা পেয়েছি, Gyan Jyoti Coaching Center-কে পাশে পেয়েছি, যার জন্য আজকে আমরা এত ভালোভাবে পরীক্ষা দিতে পারছি। কিন্তু তুমি যদি পরীক্ষার এক সপ্তাহ আগে পড়তে বসো, তোমার মনে হবে যে Gyan Jyoti Coaching Center কত প্রশ্ন দিয়েছে, কত সাজেশনস দিয়েছে তোমাকে, কিন্তু আলটিমেটলি তুমি যদি খুব ভালো করে ডিপলি চিন্তা ভাবনা করো, এই প্রশ্নগুলোই অলরেডি আমি আবার 12-তে নিয়ে গেছি। সুতরাং আমি পার্ট পার্ট করে দিয়েছি এই কারণেই বিষয়গুলোকে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয় যে না কোন কোন প্রশ্নগুলো আমার আসতে পারে বা প্রশ্নের ধরন কেমন হতে পারে। যদি এটা 3-এ আসে তাহলে কিরকম প্রশ্ন আসতে পারে, যদি এটা 6-এ আসে তাহলে কেমন আসতে পারে, যদি এটা 12-তে আসে তাহলে কেমন আসতে পারে। তোমাদের কথা চিন্তা করে, সেটা আমার পারপাস থেকে না, আমার পারপাসে যদি আমি চিন্তা করতাম বা আমি যদি একজন টিচার্স হিসাবে চিন্তা করতাম তাহলে কিন্তু তোমাদের আমি এইভাবে করে করাতাম না। আমি বলতাম যে এই 10টা প্রশ্ন পড়ে নাও, হয়ে যাবে। কিন্তু আমার ওই চিন্তাধারা বিজ্ঞ বিজ্ঞ ধরনের চিন্তাধারা করি না। আমি তোমাদের জায়গায়, অর্থাৎ একটা স্টুডেন্টের জায়গায় নিজেকে বসিয়ে আমি ভাবি যে না, ওদের কি করে সুবিধা হবে, ওরা কি করে বুঝতে পারবে, আমি সেইভাবে করেই তোমাদের কিন্তু সাজেশনসটা প্রোভাইড করি। নেক্সট কোশ্চেন, উৎপ্রেক্ষা অলঙ্কার দেখতে পেয়েছো, এখানে আমি উৎপ্রেক্ষা অলঙ্কার তোমাদের দিলাম। দেখো উৎপ্রেক্ষা অলঙ্কার আমি কিন্তু তিনেও বলেছিলাম, কোথায় যেন উৎপ্রেক্ষা অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার, দাঁড়াও এখানে কোথায় যেন আছে উৎপ্রেক্ষা অলঙ্কার, এই দেখো উৎপ্রেক্ষা অলঙ্কার। তাহলে যদি তুমি 6-এ পড়ে নাও তাহলে 3-এর এই কোশ্চেনটা কাট চলে যাচ্ছে। আমি বললাম কি তোমাকে ম্যাক্সিমাম খুব বেশি হলে 20 থেকে 25টা প্রশ্ন তোমাকে 3-এ পড়তে হবে, 2 আর 3 মিলে, 2 আর 3 মিলে মাত্র 20 থেকে 25টা প্রশ্ন পড়তে হবে, তাও পড়তে হবে না, কারণ আমি আবার ওগুলো 6 দিয়েছি, 6 17খানা প্রশ্ন। এবার এই 17খানা প্রশ্নের মধ্যে দেখা গেল 7খানা প্রশ্ন আবার 12-তে আছে, তাহলে তোমার হয়ে গেল ওখানে 10খানা প্রশ্ন, তাহলে এখানে 20খানা, এখানে 10খানা হয়ে গেল 30খানা, আর বড় তো দেখা গেল 10খানা, টোটাল 40টা প্রশ্ন পড়লে হয়ে যাবে। কিন্তু তুমি যদি ভাবো যে সব প্রশ্ন অ্যাড করার চেষ্টা করো, বাপ রে বাপ, এখানে দিয়েছে 34টা প্রশ্ন, ওখানে দিয়েছে 17টা প্রশ্ন, হয়ে গেল 50টা প্রশ্ন, ওখানে দিয়েছে 20টা প্রশ্ন, 70টা প্রশ্ন পড়ে এত তো পুরো সিলেবাস ধরে উঠায় দিয়ে দিয়েছে স্যার। কিন্তু যদি বিষয়টাকে খুব ভালো করে ডিপলিভাবে চিন্তা করো, দেখবে না স্যার কিন্তু এত প্রশ্ন দেয়নি, স্যার প্রশ্ন অনেক কম দিয়েছে, কিন্তু সেই প্রশ্নগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছে স্যার যে কি ধরনের প্রশ্ন আসতে পারে। যদি 6-এ আসে ওই প্রশ্নটা তাহলে কিভাবে আসবে, যদি ওই প্রশ্নটা 12-তে আসে তাহলে কিভাবে আসবে, যদি ওই প্রশ্নটা 3-এ দেয় তাহলে কিভাবে দেবে। আমি একই প্রশ্ন তিনভাবে করেছি যেন তোমাদের পরীক্ষার হলে সুবিধা হয় বুঝতে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন আমি বললাম উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট এই যে বক্রোক্তি অলঙ্কার, এটাও তো আমি তিনে দিয়েছি তোমাদের অলরেডি। তারপরে অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে অমিত্রাক্ষর ছন্দের প্রথম পার্টটা, এটা তোমার ওখানে পড়ার প্রয়োজন নেই, আমি দেখো এটাও দিয়েছি, তাহলে ওটা তিনে কাটা চলে যাচ্ছে। উপমা অলঙ্কার আমি বারবার করে বললাম, উপমা অলঙ্কার আমাদের তিনে পড়তে হবে না, তিনে পড়লে পরে আমাদের বড়তে পড়তে হবে না। এখানে বলছে যে কোনো তিন প্রকারের উপমা অলঙ্কারের উদাহরণ দাও। দেন বলছে উদাহরণস্বরূপ শ্লেষ ও যমক অলঙ্কার, আমি বারবার করে বলছি তোমাদের শ্লেষ যমক ওখানে পড়তে হবে না, এখানে হয়ে যাবে। এখানে দল পর্ব জ্যোতিলয়, ওখানে তিনে পড়তে হবে না। কাট তিনে কাট কাট করতে করতে আমি আবারও বলছি 3 আর 2-এ যদি কাট কাট করতে হবে এই প্রশ্নগুলোকেই, তাহলে তোমার সেখানে 20টা প্রশ্ন মাত্র বাঁচবে, 34টা প্রশ্ন থাকবে না তোমার সেখানে, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু টিকা আসবে, টাকা নয় টিকা, টিকা আসবে দল পর্ব জ্যোতি লয়, বলবে যে কোনো দুটো সম্পর্কে টিকা লেখো, 3 3 করে 6 দিয়ে দিয়েছে তোমার, বোঝা গেল? এই দেখো অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এই ছন্দের বিশেষত্ব আলোচনা করো, এটা অলরেডি দেওয়া আছে আমাদের তিনে, তাহলে ওখানে যদি 6 আসে তাহলে তিনে পড়ার দরকার, তিনে যদি আসে 6 পড়ার দরকার নেই, তুমি যেখানে পড়তে চাও। নেক্সট প্রশ্ন বলছে গদ্য ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। মুক্তক ছন্দ কাকে বলে উদাহরণ সহ আলোচনা করো, অথবা দিয়ে বলেছে মুক্তক কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো, মুক্তকের 4টি বৈশিষ্ট্য লেখো। দেন পয়ার ও মহাপয়ার সম্পর্কে আলোচনা করো, সংজ্ঞা সহ উদাহরণ দাও। এই যে এই প্রশ্নগুলো দেখো, ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি, এগুলো ইন্ডিভিজুয়ালি এক জায়গায় করে কিন্তু এই প্রশ্নগুলো দিতে পারে। এইবার তোমাদের যেটা রয়েছে ছন্দলিপি নির্ণয়, ছন্দলিপি নির্ণয় বলতে ছন্দ নির্ণয় করতে হবে। এই যে প্রশ্নগুলো রয়েছে এখানে কি বলেছে, এগুলো তোমার সম্পূর্ণটা প্র্যাকটিসের উপরে। আবারও বলছি, এই যে ছন্দ নির্ণয়, অলঙ্কার নির্ণয়, এগুলো প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে কিছু অলঙ্কার নির্ণয় আর ছন্দ নির্ণয়ের এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন তো প্রশ্নই না হিসাব মতো, এটা প্র্যাকটিসের উপরে। তাহলে 15টা প্রশ্ন তোমার হচ্ছে টোটাল এখানে, আরো তার মধ্যে কেটে দাও কিছু প্রশ্ন, আমি দেখবো আবার বড়তে চলে যাবে। এই যে রূপক অলঙ্কার এখানে দিয়েছি, রূপক অলঙ্কার ওখানেও আছে। আচ্ছা, যমক অলঙ্কার কাকে বলে উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। যমক অলঙ্কার কয় প্রকার ও কি কি, প্রতিটি শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়বে। এবার চলে আসবো আমরা 12 নম্বরের প্রশ্নগুলো। দেখবা 12 নম্বরে কতগুলো দিয়েছি আমি, 12 নম্বরে মাত্র 11টা প্রশ্ন দিয়েছি। তার মধ্যে দেখবা কিছু প্রশ্ন 6-এ পড়া হয়ে গেছে তোমার। এই যে অমিত্রাক্ষর ছন্দ এখানে আবার দিয়েছি, ওখানে দিয়েছি, আবার এখানে দিয়েছি, দরকারই পড়বে না। অনুপ্রাস অলঙ্কার বলেছিলাম 12-তে আসবে, আসছে। এবার এখান থেকে তোমার আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো আসবেই আসবে, একদম 100% 12-তে বলে দেবো, আসবেই পরীক্ষায়, লিখে নিও, মিলিয়ে নিও। যদি না আসে এসে স্যারকে বলো যে স্যার আপনি তো সাজেশন দিয়েছিলেন আসেনি, একদম জোর গলায় বলতে পারি আসবেই। যে প্রশ্নগুলো বাংলায় দিচ্ছি। প্রথম প্রশ্ন দেখো, দলবৃত্ত ছন্দ, এটা 1 নাম্বার দাও। দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি, এর উদাহরণ সহ বৈশিষ্ট্য। একটা গেল, লিখে নাও, আমি বলেছি একটা গেল। নেক্সট চলে আসবো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে এই প্রশ্নটা, মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলো আলোচনা করে, এটা 2 নাম্বার আমি দিলাম। আর অক্ষরবৃত্ত বা মিশ্রবৃত্ত বা তানপ্রধান ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করা, এটা 3 নাম্বার দিলাম। এই যে 3টা প্রশ্ন দিলাম, তুমি গিয়ে যদি 1 নাম্বার প্রশ্নতে না পাও, আমাকে এসে বলবে যে স্যার আপনি Gyan Jyoti Coaching Center থেকে বলেছিলেন যে এই প্রশ্নটা আসবে ওই দিনকার ভিডিওতে, তুমি বলো আমাকে, আমি মেনে নেবো, যাও।
আমি আবারও বলছি, আমি জাস্ট তোমাদের 6টা প্রশ্ন দেবো, এখানে 11টা প্রশ্ন, 6টা প্রশ্ন দেবো। সেই 6টা প্রশ্নের মধ্যে দুটো 12 নম্বরের প্রশ্ন আসবেই আসবে। আমি 3টা তোমাকে মার্ক করতে বললাম, সেই 3টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে, একদম 100% কমন। ক্লিয়ার? নেক্সট যে প্রশ্নগুলো তুমি পড়বে, ভালো করে পড়বে, সেটা কিন্তু এখান থেকে বলে দিচ্ছি, রূপক অলঙ্কারটা ভালো করে পড়বে, একদম 100% কমন। রূপক অলঙ্কার আমি বলছি দুটো প্রশ্ন দেবো তোমাদের, এক হচ্ছে এখান থেকে দিচ্ছি রূপক অলঙ্কার দেবো, ভালো করে পড়বে, স্টার করো। ছন্দ থেকে 3টা বলে দিলাম, দুটো একটা প্রশ্ন ওখান থেকে আসবেই 3টা পড়ে গেলে। এবং তোমাকে রূপক অলঙ্কার বললাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই প্রশ্নটা। এবং অনুপ্রাস অলঙ্কার তোমাকে বলে দিলাম, এই যে অনুপ্রাস অলঙ্কার, এই যে 5 নম্বর প্রশ্নটা যে আছে অনুপ্রাস অলঙ্কার, ঠিক আছে, এই যে 5 নম্বর প্রশ্নটা অনুপ্রাস অলঙ্কার, এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়। অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, এর সাহায্যে শ্রেণীবিভাগ। তাহলে রূপক অলঙ্কার, অনুপ্রাস অলঙ্কার, আর একটা এক্সট্রা হিসেবে উপমা অলঙ্কার দেখে যেতে পারো। এই যে 6টা প্রশ্ন আমি বলে দিলাম, এখান থেকে দুটো প্রশ্ন তুমি 12 নম্বরের কমন পাবেই পাবে, 100% পাবেই পাবে, কোনো ভুল নেই, ঠিক আছে। এবার নেক্সট আমরা চলে আসবো, আরো যে এক্সট্রা প্রশ্নগুলো দিয়েছি তোমরা একটু দেখে নিতে পারো। এখান থেকে যেমন আমি দিয়েছি উপমা ও রূপক অলঙ্কারের মধ্যে পার্থক্য বা সম্পর্ক, এখানে আমি উদাহরণ সহ কিছু সংজ্ঞা, শ্লেষ, অপোন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি দিয়েছি। হ্যাঁ, দেন রয়েছে আমি মিশ্র কলাবৃত্ত অমিত্রাক্ষর ছন্দের সংজ্ঞা দাও, উপযুক্ত উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্য, এটা 6-এ পড়বে, দরকার নেই এখানে পড়ার। আর এটা দিয়েছি কলাবৃত্ত ছন্দের স্বরূপ বৈশিষ্ট্য আলোচনা করো, প্রত্ন কলাবৃত্ত ছন্দ কাকে বলে তার স্বরূপ বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। এই যে একটা প্রশ্ন কেটে দেওয়ার পর থাকছে 10টা প্রশ্ন, এখান থেকে আমি 10টা প্রশ্নের মধ্যে আবার কাটছাট করে বলে দিলাম 6টা প্রশ্ন। এবার এই 6টা প্রশ্ন ওপরে হলো 15টা প্রশ্নের মধ্যে তোমার ধরলাম আমি 10টা প্রশ্ন দাঁড়াচ্ছে, বাকিগুলো তো সব পেয়ে যাচ্ছ এদিক ওদিক করে, হয় এখানে পেয়ে যাচ্ছ 12তে, নাহলে পেয়ে যাচ্ছ 6, তাহলে 10 আর 6 হলো 16, আর ওপরে 20। এই 36টা প্রশ্ন তোমাকে পড়ে যেতে হবে যদি তুমি 100% কমন পেতে চাও। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন, যেখানে 100% বাংলায় কমন আমি তোমাদেরকে বলে দিলাম। যাদের ইতিহাস রয়েছে সেই ইতিহাসের ভিডিও অলরেডি আমি প্রোভাইড করে দিয়েছি, তোমরা বাংলা সাজেশনসটা দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবং বারবার করে বলছি, রং ট্র্যাকে চলবে না, রং ট্র্যাকে যাবে না। কে সঠিক ভাবে তোমাকে গাইডেন্স করছে সেই জিনিসটাকে দেখো, কে সঠিক পথে তোমাকে নিয়ে যাচ্ছে সেটা দেখো। আমাদের Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিগত আমাদের নীলস নিভা চ্যানেলটা কিছুদিনের জন্য আউট হয়ে যাওয়ার পরে আমরা নতুন করে একটা চ্যানেল খুলি, যার নাম ছিল Gyan Jyoti Coaching Center channel, YouTube channel. এবং এই চ্যানেলে তোমাদের ভালোবাসার দ্বারা আমরা 7000 সাবস্ক্রাইবার পার করলাম মাত্র 4 মাস সময়ের মধ্যে। তো স্টুডেন্টস, 4 বছর লাগেনি, 6 বছর লাগেনি, আমাদের মাত্র 4 মাসে তোমাদের আজকে তোমাদের সহযোগিতায় আমরা কিন্তু 7000 স্টুডেন্ট আমরা অলরেডি পার করে ফেলেছি আমাদের ইউটিউব চ্যানেলে। এবং তোমাদের ভালোবাসা থাকলে তোমাদের সঙ্গে নিয়ে, আবারও বলছি, তোমাদের সঙ্গে নিয়ে আমরা আরও দীর্ঘ পথ এগিয়ে যাব। তো তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই লাস্ট মিনিট সাজেশন একদম খুব ভালোভাবে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওতে কমেন্ট করো আর কোন কোন সাবজেক্টের সাজেশনসগুলো প্রয়োজন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much. পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.